হ্যাঁ, আর লাস্ট যেটা বলবো যে এখানেও রিলিজ করছে তুফান, শাকিব খানের একটা ছবি, ইন্দো বাংলাদেশের ছবি। তো সেই ছবিটাকে নিয়ে তুমি কি কম্পিটিশন হিসেবে দেখছো, নাকি তুমি সাদরে আমন্ত্রণ জানাবে?
না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে। না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে।
এবার শাকিব খানকে ওপেন চ্যালেঞ্জ করলেন ওপার বাংলার সুপারস্টার জিৎ, এবং এটা এই ভিডিওটা অনেকে হয়তো দেখেননি, এবং যারা দেখেননি তাদের জন্য আসলে আমি বলবো যে ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, যে একদম ফাঁকা মাঠে একদম ওপেন চ্যালেঞ্জ করা হলো, যে জিৎ শাকিব খানকে আসলে ওপেন চ্যালেঞ্জ করে দিয়েছে, এবং কি কি বলেছে সেটা নিয়ে থাকছে আজকের অন্যতম চমক। তো আপনারা হয়তো জানেন যে আর বেশি দিন বাকি নেই তুফান সিনেমা রিলিজের, আর আছে চার দিন। অলরেডি কিন্তু জিতের বুমেরাং সিনেমা কিন্তু আপনারা দেখছেন যে বুমেরাং ঈদুল আজহা উপলক্ষে রিলিজ পেয়েছে। তো তাদের ফেস্টিভ্যাল রিলিজ এবং আমাদের ফেস্টিভ্যাল রিলিজ কিন্তু দুটো সম্পূর্ণ দুই রকমের। তাদের কান্ট্রির সিনেমাগুলো একটু আগে দেওয়া হয় ঈদের সময়। তো সেখানে একটা বড় চ্যানেল যখন, তো আজকাল হয়তো আপনারা দেখে দেখেছেন যে শাকিব খানের নাম নেওয়া মানে একটা ভিউ ব্যবসা এখানে কাজ করে, এবং সেখানে বিভিন্নভাবে জিজ্ঞাসা করা হয় যে আসলে তার তো যে ফিল্মটা আসছে এটা তো দুই বাংলায় বেশ একটা হাইপ ক্রিয়েট করে ফেলেছে এবং এটা শীঘ্রই রিলিজ পাচ্ছে, তো এটা নিয়ে আসলে আপনাদের অভিব্যক্তি কী বা এটা নিয়ে আপনার ফিলোসফি কী? তো সেখানে কিন্তু জিৎ বলেন যে মার্কেট ওপেন আছে, চাইলে যে কেউ আসতে পারে, এবং এখানে তার একটা অহমিকা বা তার নিজের সিনেমার দম এবং আরেকজনের সিনেমার দম নাই। তো আপনি যদি একটা কথার যদি ডিটেলস খোঁজেন তাহলে সেটা আরেক রকমের হয়, যদি সহজভাবে নেন সহজভাবে হয়, কিন্তু আমরা কেন সহজভাবে নিব? কারণ বাংলাদেশের আম জনতার এবং অল ওভার সাকিবিয়ান্সদের মনে আসলে যেভাবে শাকিব খান মিশে আছে, এটা কিন্তু শাকিব খানের অডিয়েন্সটা কিন্তু এই ব্যাপারটা কিন্তু ওরকমভাবে হালকাভাবে নেওয়ার কিন্তু তাদের কিন্তু আসলে কিচ্ছু নাই যে তারা আসলে ব্যাপারটা হালকাভাবে নেবে না, তারা কিন্তু ব্যাপারটা সিরিয়াসভাবে নিলে যে নেবে যে মার্কেট ওপেন আছে, চাইলে যে কেউ আসতে পারে, ভাই তোমার সিনেমার দম মানুষজন গত দশ বছর ধরে দেখছে যে তোমার সিনেমার দম, জিতের লাস্ট মনে হয় ভালো সাকসেসফুল সিনেমা সেই টুয়েলভ, এরপরে হয়তো ও সরি বস থ্রি ছিল দুই হাজার তেরোতে যেটা ম্যাসিভ ব্লকবাস্টার, এরপরে আসলে কোনো সিনেমা সেটা বস টু বলেন বা সুলতান সেভিয়ার কোনো সিনেমার ওইভাবে হাইট ক্রিয়েট হাইপ ক্রিয়েট করে ওই পর্যায়ে কিন্তু যেতে পারেনি। অন্যদিকে শিকারি কলকাতাতে না চললেও বাংলাদেশে কিন্তু শাকিব খানকে একটা ব্যাপক আপগ্রেডে নিয়ে যায়, এবং এরপরে প্রিয়তমা, এবং বর্তমান সময় শাকিব খান এমন একটা জায়গায় বিলং করছে এবং সেখানে দাঁড়িয়ে এই চ্যালেঞ্জকে নিতে পারবে সেটা কিন্তু আসলে সময় বলে দেবে, এবং সময় আসলে কিন্তু আমাদের কিন্তু এই চ্যালেঞ্জটা কিন্তু আমাদের দেখতে হবে যে আজকে কি পরিমাণ চ্যালেঞ্জ ছুড়ে দিল জিৎ শাকিব খানকে। মার্কেট খোলা আছে, চাইলে যে কেউ আসতে পারে, আমরাও দেখবো যে তোমার মার্কেটে তুমি কি করছো, ভাই ছোট করছি না কাউকে। তো এরকমটা আসলে বলা হয়েছে, এবং এটা নিয়ে আসলে দেখা যাক যে সামনে আসলে এটা আর কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়, এটা দেখতে হলে কিন্তু আমাদের কিন্তু ওয়েট করতে হবে।